আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh Jatra Info চ্যানেলটির পক্ষ হতে স্বাগত। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের Dubai য়ে কর্মী নেওয়ার একটি workpermit সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। এই সার্কুলারে বাংলাদেশ থেকে Dubai য়ের এই একটি কোম্পানিতে তেরোটি ক্যাটাগরিতে পাঁচশো সত্তর জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ রয়েছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs B D Jobs. আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নাম হচ্ছে মেসার্স বিডি জবস, যার আর এল নাম্বার আঠারো আটত্রিশ। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই তেরোটি ক্যাটাগরিতে পাঁচশো সত্তর জন কর্মী নেবে Dubai য়ের এই কোম্পানি। এখানে যে কোম্পানি, কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটিতে এজেন্সির ঠিকানা উল্লেখ করা হয়েছে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে, কোম্পানিটির নাম হচ্ছে transguard Group LLC. আবারও বলছি, কোম্পানিটির নাম নাম হচ্ছে transguard Group LLC. এটি আরব আমিরাতের Dubai একটি বড় গ্রুপ কোম্পানি। Dubai এর অনেকগুলো সেক্টর বা শাখা রয়েছে, যেমন cash services, security services, man power services এবং ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট। এই কোম্পানির তেরোটি পদে বাংলাদেশ থেকে কর্মী নেবে পাঁচশো সত্তর জন। এখানে সত্যায়নের তারিখ উল্লেখ রয়েছে, ডেট আঠাশ শূন্য তিন দুই হাজার চব্বিশ। এখানে প্রথম পদটি হচ্ছে মেশন, যার অর্থ রাজমিস্ত্রি, অর্থাৎ ইট, বালি, সিমেন্ট দিয়ে তৈরির কাজকর্ম। এ পদের jobvacancy বা কর্মী নিবে পঞ্চাশ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে এইডি এগারোশো পঞ্চাশ। এইডি হলো Arab Emirates দিরহাম, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের মুদ্রাকে সংক্ষেপে এইডি বলে। এগারোশো পঞ্চাশ এইডি সমান বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক এইডি সমান বাংলাদেশের উনত্রিশ দশমিক আট নয় টাকা। দ্বিতীয় পদটি হচ্ছে শাটারিং কার্পেন্টার, যার অর্থ শাটারিং রাজমিস্ত্রি, অর্থাৎ শিল্প কারখানার বিভিন্ন শাটার বা শাটারিংয়ের কাজ। এ পদের jobvacancy বা কর্মী নিবে পঞ্চাশ জন।
এদের মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার পঞ্চাশ এইডি, যা বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার টাকা। এখানে তিন নং পদটি হচ্ছে স্টিল ফিক্সার, অর্থাৎ স্টিল বা ধাতব দ্রব্যের ঢালাই বা সংযোগের কাজ। এই পদের jobvacancy বা কর্মী নেবে পঞ্চাশ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার পঞ্চাশ এইডি, যা বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার টাকা। চার নং পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিক্যাল অর্থ বৈদ্যুতিক, যারা বিদ্যুৎ নিয়ে কাজ করে তাদেরকে ইলেকট্রিশিয়ান বলে। এ পদের jobvacancy বা কর্মী নিবে পঞ্চাশ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে এগারোশো পঞ্চাশ এইডি, যা বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। পাঁচ নং পদটি হচ্ছে Cleaner মেইল। ক্লিন অর্থ পরিষ্কার করা, যারা পরিষ্কারের কাজ করেন তাদেরকে Cleaner বলে। পরিষ্কার কাজের জন্য পঞ্চাশ জন পুরুষ কর্মী নেবে এই কোম্পানি। এদের মাসিক বেতন বা স্যালারি হবে আটশো এইডি, যা বাংলাদেশে প্রায় চব্বিশ হাজার টাকা। এখানে ছয় নং পদটি হচ্ছে Cleaner ফিমেল, অর্থাৎ পরিষ্কার কাজের জন্য পঞ্চাশ জন মহিলা কর্মী নেবে এই কোম্পানি। এদের মাসিক বেতন বা স্যালারি হবে আটশো এইডি, যা বাংলাদেশে প্রায় চব্বিশ হাজার টাকা। সাত নং পদটি হচ্ছে হাউসকিপার মেইল। আমরা জানি হাউসকিপার অর্থ গৃহকর্মী বা বাড়ির রক্ষক, অর্থাৎ বাড়ির রক্ষণাবেক্ষণের জন্য বিশ জন পুরুষ কর্মী নেবে এই কোম্পানি। এদের মাসিক বেতন বা স্যালারি হবে নয়শো এইডি, যা বাংলাদেশে প্রায় সাতাশ হাজার টাকা। আট নং পদটি হচ্ছে Loader, অর্থাৎ মালামাল বহনের কাজ। এই পদের jobvacancy বা কর্মী নিবে পঞ্চাশ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার আশি এইডি, যা বাংলাদেশে প্রায় বত্রিশ হাজার টাকা। এখানে নয় নং পদটি হচ্ছে পাইপ ফিটার, অর্থাৎ পাইপ সংযোগ বা ফিটিংয়ের কাজ। এ পদের jobvacancy বা কর্মী নিবে পঞ্চাশ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার চারশো এইডি, যা বাংলাদেশে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা। দশ নং পদটি হচ্ছে প্লাম্বার, অর্থাৎ সীসার জিনিসপত্র নির্মাণের কাজ। এই পদের jobvacancy বা কর্মী নিবে পঞ্চাশ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার চারশো এইডি, যা বাংলাদেশে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা। এগারো নং পদটি হচ্ছে ওয়েটার, অর্থাৎ হোটেল বা রেস্তোরাঁয় খাবার পরিচালক বা পরিচালনার কাজ। এই পদের jobvacancy বা কর্মী নিবে পঁচিশ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার এইডি, যা বাংলাদেশে প্রায় তিরিশ হাজার টাকা। এখানে বারো নং পদটি হচ্ছে ওয়েট্রেস, অর্থাৎ হোটেল বা রেস্তোরাঁয় খাবার পরিবেশনের কাজ। এই পদের jobvacancy বা কর্মী নিবে পঁচিশ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে এক হাজার এইডি, যা বাংলাদেশে প্রায় তিরিশ হাজার টাকা। এখানে তেরো নং পদ বা সর্বশেষ পদটি হচ্ছে কিচেন স্টিওয়ার্ড, অর্থাৎ হোটেল বা রেস্তোরাঁয় রান্নার কাজ বা রান্নার কাজে সহযোগিতা করা। এই পদের jobvacancy বা কর্মী নিবে পঞ্চাশ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে নয়শো এইডি, যা বাংলাদেশের প্রায় সাতাশ হাজার টাকা। এখানে এই কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে চুক্তির মেয়াদ দুই বছর নবায়নযোগ্য, অর্থাৎ একজন কর্মী তার ভিসাকে দুই বছর পর পর নবায়ন বা রিনিউ করতে পারবে। এর মাধ্যমে একজন কর্মী অনেকদিন পর্যন্ত থাকতে পারবে। বাসস্থান অর্থ থাকা, ভিসা, মেডিকেল, যাতায়াত ফ্রি। খাবার নিয়োগকর্তা, অর্থাৎ খাবারটা কোম্পানি বহন করবে, এসব কিছু কোম্পানি বহন করবে। ছুটি এক বছর পর তিরিশ দিন, একজন কর্মীকে এক বছর পর এই কোম্পানি তিরিশ দিন ছুটি দিবে। কর্মঘণ্টা প্রতিদিন নয় ঘন্টা, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন নয় ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে, একদিন ছুটি বা বন্ধ থাকবে। কর্মদিবস ছাব্বিশ দিন, অর্থাৎ মাসে একজন কর্মীকে ছাব্বিশ দিন কাজ করতে হবে। শিক্ষানবিশকাল ছয় মাস। একজন কর্মী এই কোম্পানিতে যাওয়ার পর তাকে প্রথম ছয় মাস কাজ শিখতে হবে। কাজ শেখার পর কোম্পানি তাকে কাজ বা দায়িত্ব বুঝিয়ে দিবে এবং তারপর থেকে সে ওই কোম্পানির সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। বিমান ভাড়া দুই বছর পর ফেরত টিকিট ফ্রি। এখানে বোঝানো হয়েছে দুই বছর পর একজন কর্মী যদি সে দেশে আসে সেক্ষেত্রে তার যে বিমান ভাড়াটা রয়েছে সেটা কোম্পানি বহন করবে। Medical, insurance, overtime, leave benefit ও চাকরির অন্যান্য শর্তাবলী সংযুক্ত আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এটা খুবই একটি ভালো কোম্পানি, কর্মীদের অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজেই বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব।
এই শর্তাবলীতে এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। এখানে এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে। এই মর্মে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার জ নাম্বার শর্তাবলীতে ওই প্রান্তের সকল ব্যয় ওই নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ সর্বোচ্চ এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ রয়েছে। এখানে মোটামুটি সবগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো সতেরো সি রূপায়ণ করিম টাওয়ার, আশি, কাকরাইল, ঢাকা এক হাজার। আবারও বলছি, এজেন্সির ঠিকানা হলো সতেরো সি রূপায়ণ করিম টাওয়ার, আশি, কাকরাইল, ঢাকা এক হাজার। টেলিফোন নম্বর হচ্ছে plus double eight zero two five eight three one seven four four five. দ্বিতীয় টেলিফোন নম্বর হচ্ছে plus double eight zero two five eight three one seven four four six. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।